Hello friends, good morning, welcome back to our channel. তো আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। তো আজকে ভিডিওটা হচ্ছে একটা prank video, মানে কি বলতো, একটা ফুচকাওয়ালা কাকুর সাথে prank টা করেছি। তো তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, তার মানে পুরো ভিডিওটার মানে কথাগুলো শোনো আমার, নাহলে তখন বলবে যে কি বলতো, যে ভিডিওটা শ্যুট করা শ্যুট করা হয়েছে সেটা হচ্ছে সন্ধেবেলায়, তো ছবিটা একটু অন্যরকম হয়েছে, মানে একটু দূর থেকে করেছে, তো মানে দূর থেকে না সামনাসামনি, মানে সামনা একটু কাছে থেকে করেছে, কিন্তু মানে একটা পোলের লাইটের জন্য ছবিটা একটু অন্যরকম হয়েছে। তাই তোমাদের মানে ভিডিওটা কি মানে করা শ্যুট করা হয়েছে কি নষ্ট হয়ে যাবে, তার জন্য তোমাদের কাছে তুলে ধরছি ভিডিওটা। তো দেখো, ভালো লাগবে, তোমরা বুঝতেও পারবে। মানে একটা ফুচকাওয়ালা কাকুর সাথে prank করেছি, ফুচকা তো খুব ভালো লাগবে তোমাদেরকে, দেখো। তো চলো পুরো ভিডিওটা শুরু করা যাক, আর পুরো ভিডিওটা দেখো, তারপর তোমাদের সাথে এসে কথা বলছি। আগে ভিডিওটা শুরু করি। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখবে বন্ধুরা, স্কিপ করে দেখো না ভিডিওগুলো, খুব কষ্ট করে বানাই। তো চলো দেখো।
ফুচকা হবে কিন্তু
Five minutes later.
এত তাড়াতাড়ি ফুচকা দেয়? খেতেই পাচ্ছি না, এত তাড়াতাড়ি দিলে হবে?
रुको जरा, सबर करो।
হ্যাঁ না, ঝাল ঠিক আছে, ঝাল একটু
ভাই
ভাই
ভাইকে দেখতে পাই না,
চিনতে পারলাম না। না, আমার বাড়ি রণগ্রাম ব্রিজ।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा।
জলটা একদম ভালো না। কি হয়েছে জলটা, কি দিয়েছেন?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এদিককার ফুচকা গুলো এমনি হয়।
गजब बेइज्जती है।
লাগবে না, লাগবে না, না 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 না, হ্যাঁ থাক, এমনি লাগবে না।
अभी मजा आएगा ना भिड़ो।
কত হলো আমার? হ্যাঁ তিরিশ টাকা। কটা ফুচকা দিলেন? কটা ফুচকা দিলেন আমাকে? একুশটা। কি বলছেন আপনি? একুশটা ফুচকা কখন দিলেন? আমি বললেন দশ টাকা সাতটা বললেন না?
হ্যাঁ, দশটা তিরিশ সাতটা একুশ। তুমি বললে দিয়ে যাও, দিয়ে যাও বললা, দিয়ে গেলাম আমি।
আরে এত ফুচকা দেয় আপনাকে? আপনি বললেন তিরিশ টাকা।
ও বললে দিয়ে যাও, দিয়ে যাও,
না, এমনিতে জলটা ভালো ছিল না, আপনি এত ফুচকা দিচ্ছেন। আমি আলুটা ঠিক ছিল, আলুটা ভালো ছিল, কিন্তু জলটা ভালো ছিল না।
দিলাম।
আপনি খেয়ে বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ, খেয়ে দেখলাম যে আমি।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
এত ফুচকা দেয় নাকি? হ্যাঁ, পয়সা কোথায় পাবো এত পয়সা?
क्योंकि हम खानदानी गरीब है। हमारा बाप गरीब, दादा गरीब, परदादा गरीब, उसका बाप गरीब, सब गरीब, सातों पुश्ता गरीब।
কোথায় পাবো?
হ্যাঁ, এত পয়সা কোথায় পাবো? আপনি দিয়েই যাবেন, দিয়ে যাবেন ফুচকা।
এই তুমি বলে দশ- দশ টাকা দিলে তো।
আমি বললাম দিতে, আপনি বললেন যে কটা হলো, দিয়ে আমি জিজ্ঞাসা করলাম দশ টাকা সাতটা, তাই বললেন।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে বললেন যে, আমি বললাম হ্যাঁ ঠিক আছে দাও আর দুটো।
হ্যাঁ, তাহলে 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 দিয়ে গেলাম আমি।
তুমি আপনি তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ফুচকা দিয়ে এলে হবে? আমাদের পয়সা কোথায় পাবো?
তা বললে হবে না, তুমি বললে দিয়ে যাও বলে দিয়েছি, তাহলে দিতে পারবে? আমাদের ক্ষমতা আছে?
না, আপনি এখন আপনার ফুচকা বিক্রি যত হবে তত ভালো।
ছি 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 ছি, তা ক্ষমতা নাই আমার বাপ, বিক্রি হয়ে বললে হবে? ক্ষমতা নাই আমাদের বাপ। কেউ যদি পাঁচ টাকা পাঁচ টাকা আমার দিতে হবে, দু টাকা দিতে হবে, ঠিক আছে?
তা আপনি তো চল্লিশটা ফুচকা আমাকে দিয়ে দিলেন, তাহলে আমি পয়সা কোথায় পাবো এবার?
পয়সা দিতে হবে না, সেটা খেয়ে দিয়ে যাও। যেদিন দেখা হবে সেদিন পয়সা দিবা। আর কিছু বলা আছে?
হ্যাঁ,
যেদিন দেখা হবে সেদিন পয়সা দেবা, কিছু বলা আছে? আমি যদি বেশি দিয়ে থাকে, তুমি যদি না বলে থাকো, তো যেদিন দেখা হবে সেদিন পয়সা না দিবা না, ঠিক আছে? আর কিছু বলার নাই।
এই
यार ये कितनी औसम है यार।
এই ফুচকা খেয়ে পেটে কিছু হবে না তো? হ্যাঁ, আমার পেট তো পুরো জ্বলছে একবারে। আর ঝাল বললেন যে ঝাল নাই,
এই তো কঠিন জ্বালা, কঠিন জ্বালা, ঝাল তো হইতে যা আছে ঝাল হতেই ঝাল, ঝাল তো হইতে মদ হতে যা ঝাল আছে, একটু ঝাল নাইলে হয়?
ও, পয়সা পয়সা দেবো না বাবু, এত এখন কি হবে পেটে তার নাই ঠিক।
যেটা খেয়ে দাও তো ফোন করে দাও, পয়সা দেবো না বলে হবে? হ্যাঁ, কি কথা বলো গো? হ্যাঁ,
अब आए ना लाइन पे।
ছি ছি।
আরে এমনি করে আপনি ফুচকা, আপনাকে বললাম দুটো দিতে, হ্যাঁ দুটো না, আপনি দ- প্রথমে জিজ্ঞাসা করলেন যে এইটা দেবো কি দেবো না।
হ্যাঁ, দুটো দশের সাত কথা বলেছি।
দশ টাকা সাতটা বলেছেন, দশ টাকা সাতটা ফুচকা আছে, দশ টাকায় দশটা দেয় আমাদের ওইদিকে, ওই দিকে।
কোথা? আমাদের এখানে না, এখানে কোথাও কাঁদিতে যাই পাঁচটা।
হ্যাঁ, কান্দিতে পাঁচটা,
আলতো আলতো কথা করলে হলে হবে নাকি?
কান্দিতে সাত, কান্দিতে নটা ফুচকা দেয়।
বললাম কথা কি বললাম তোমার কথা কি বললাম আমি? ওই সে পয়সা দাও না দিও না, তুমি পয়সা দিতে পারো, তোমার যেখানে দেখাবে সেখানে দিবা।
আপনাকে চিনি না, আমি কি করে দেবো আপনাকে?
বেশি চিনতে দরকার নাই, চেনা নাই, চেনা হয়ে যাবে যে রাস্তা চলি তো চেনা হয়ে যাবে, ঠিক আছে? রাস্তা চলি চেনা হয়ে যাবে।
তা আপনি এত ফুচকা দেবেন কি করে বুঝবো? হ্যাঁ,
দুটো।
পয়সা পয়সা দেবো, ওই পেটে কি হয় ঠিক না, পেটটা এমনিতেই জ্বলছে। আমরা বললাম যে ফুচকা ভালো হবে তো, আপনি বললেন হ্যাঁ ভালো হবে, তার জন্য দেখছি এখানে ভিড় টিড় নেই, কেউ, আপনি একাই দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ,
क्या साबित करना चाहता है तू? क्या साबित करना चाहता है तू?
ঠিক আছে আসছি, পরে পয়সাটা দিয়ে দেবো।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
তো এই পেটে এবার যদি কিছু হয় আমার, হ্যাঁ
কি হবে?
আমার ফোন নাম্বারটা দিন।
অত দূর থেকে এলাম এক জায়গায়, আমি বন্ধুর বাড়ি যাবো এখনই, যে কিছু হবে।
কোথায় বন্ধু ঘরে?
পুলিশ আমার বন্ধুর বাড়ি,
কোনখানে পড়েছে? কোনখানে?
ওই তো মুসলিম পাড়াটা আছে না, ওই পাড়া থেকে গিয়ে
কত কাদের বাড়ির কাছে?
ভিতরে। কাজ জানি না, আমি তো বন্ধুটা এসে এসে আসছে তো ফুচকা,
কাদের বাড়ির কাছে? হ্যাঁ, কাদের বাড়ির কাছে বলো তাহলে জেনে ফেলি বলো।
তো বন্ধুর কাছে পয়সা চাতে যাবো নাকি?
না চাও চাও কেন? কাদের বাড়ির পাশে বলো।
আর ফুচকা এত বাজে ফুচকা জীবনে খাইনি।
হ্যাঁ,
আর
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
দশ টাকায় দশ, সব জায়গায় দশটা দেয়, সব জায়গায় দশটা দেয়।
দশটা দেবে তো ফুচকা।
তো আপনি আমাকে দিয়ে পনেরোটা ফুচকা দিয়েছেন খুব জোর, দিয়ে বলছেন তিরিশ টাকা হয়েছে।
তোমাকে দিইনি ফুচকা, ঠিক আছে? আর কিছু বলা আছে? না, দিইনি ফুচকা তোমাকে আমি দিইনি।
পনেরোটাই দিয়েছেন আপনি ফুচকা, পনেরোটাই ফুচকা দিয়েছেন,
করছি দিইনি তো আমি তর্ক করছি। ও বলছি আমাকে এত ফুচকা দেয় পয়সা দেবো না, দিতে হবে না। আমি বলেছি যেদিন দেখা হবে সেদিন দেবে। কি অন্য কিছু আদার্স কিছু বলেছি আমি?
পনেরোটা ফুচকা দিয়ে, না না পনেরোটা ফুচকা দিয়ে আপনি বলছেন যে তিরিশটা দিয়েছি,
তিরিশটা
তাই তো বললেন।
একুশটা তিরিশ টাকা হয়েছে এ কথা বলছি না, তিরিশ টাকা বললেন।
আবার এখনই দেখুন কমিয়ে দিলেন। দেখুন আপনি বলছেন তিরিশটা ফুচকা হয়েছে, চল্লিশ টাকা হয়েছে। ঠিক আছে,
পয়সা যাও,
পয়সা নাই দাদা, আপনি এমনি এরকম করলে হবে নাকি? পয়সা নাই, মানে চলুন, মানে পনেরো পনেরোটা ফুচকা দিয়েছেন,
চাপা করছো কেন? টাকা পয়সা পয়সা
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
চললাম। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ পয়সা দিতে পারবো না দাদা, আপনি এমনি করলে হবে?
চলো পয়সা যাও।
ফুচকা আমি গুনিনি।
আমার গুনতে হবে তোমাকে, যে টাকা পনেরোটা দাম দিয়ে যাও, পনেরোটা খাইতে তাহলে পনেরোটা দাম দিয়ে যাও।
আপনি ঠিক করে একবার বলছেন একুশ টাকা, বলছেন তিরিশটা।
এ আমি একুশটাই বললাম তোমাকে, আমি একুশ চল্লিশটা বলেছি তোমাকে আমি।
হ্যাঁ
আজ বাদে কথা বলছি কেন শুধু বারবার?
আপনি ফুচকাটা গুনতে হয় না
না গুলি দিয়েছি আমি?
তো আপনি তো একবার বললেন তিরিশটা, একবার বলছেন একুশ টাকা, বলছেন পনেরোটা।
না, তিরিশটা বললি, আমি তিরিশ টাকা বলেছি।
আমি যদি পনেরোটা নাই খাই তাহলে আপনি পনেরোটা পয়সা কেন নেবেন?
তুই বলছি পয়সা দেবো না, তাহলে বলছি এটা বলছি পনেরোটা খাইছি, তাহলে পনেরোটা পয়সা দাও,
আমি পয়সা দেবোই না, তো পয়সা দেবো না আমি।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
পনেরোটা পয়সা দাও।
পয়সা শুধু পয়সা নাকি? ফুচকাটা এত খারাপ, জীবনে ফুচকা খাইনি আমি।
ও খারাপ, আমরা তো অনেক খেয়েছি আগে স্কুলে। খারাপ
হুম ফুচকা নিয়ে না দিদি, বাজে ফুচকা একদম একদম।
না, আমরা এই লোকটার কাছে ফুচকা খেয়ে আমরা এত বড় হচ্ছে, আবার আমার মেয়েই খেয়েছি।
তো ফুচকাই খান তাহলে, বাড়িতে কিছু খান না, ফুচকা খেয়ে বড় হয়েছেন।
না, আমরা ফুচকা
मजा आया।
খেয়েই বড় হয়েছি।
ফুচকাটা টেস্টটা যদি আপনি যদি সত্যি কথাটা বলতেন তাহলে আমি পয়সাটা দিতাম আপনাকে।
झूठ पे झूठ, झूठ पे।
আপনি বলছেন পনেরোটা ফুচকা, তিরিশটা ফুচকা দিয়েছে।
তুমি তুমি তো বলছো, তুমি তো বলছো পনেরোটা ফুচকা।
না না, তো আপনি সত্যি কথা তিরিশটা ফুচকা দিয়েছেন আপনি?
তুমি বললে দশটা কটা, মানে সাতটা। দিয়ে আমরা কটা দেবো? দিয়ে যাও দিয়ে যাও করলাম, ঠিক আমি দেবো চার দেবো, ঠিক আছে?
দশ টাকায় দশটা ফুচকা দেয় কান্দিতে, এখানে বলছে দশ টাকায় ছটা।
দেয় আটটা,
এখানে দশ টাকায় ছটা। গালে চড়িয়ে পয়সা দেবে মনে হচ্ছে একদম।
কটা দিতা? কেন ষোলোটা দিবা তা?
ষোলোটা লয়।
দশ টাকা আটটা ফুচকা।
না, অত লয়।
দশ টাকায় দশটা ফুচকা, গালে চড়িয়ে পয়সা নেবে মনে হচ্ছে।
अरे कहना क्या चाहते?
চারটে পাঁচটা ফুচকা দেয় কানতে দশ টাকা। হ্যাঁ, চারটে পাঁচটা ফুচকা, ছটা।
আরে ওকে ফোন করলাম, ও আসছে না। আমি ফুচকাটা আছে দেখেই বুঝে গেলাম যে এখানে ফুচকা ভালো হবে না। ঠিক আছে দাদা, আসছি। এই পাপড়ি আছে নাকি না? পাপড়িগুলো ভালো?
না ভালো, সব পচা ভালো, সব পচা একটা
मरना तेरे को डर नहीं लगता? ये
মাল খেও না।
এটা দেখি দেখি দেখি।
আর দেখার কিছু নাই, দেখার কিছু নাই, দেখার কিছু নাই, ঠিক আছে?
এটা দেখি এটা দেখি না, খাই পাপড়ি
দেখার কিছু নাই। না পাপড়ি কি আবার কি আছে? দেখার কিছু নাই।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा।
এটা দেখি কেন? এইটা খেয়ে যদি ভালো লাগে তাহলে পয়সা দিয়ে দেবো।
দেখতে পেয়েছো, দেখতে পেয়েছো?
না, এটা খেয়ে ভালো লাগলে পয়সা দিয়ে দেবো আপনাকে। একবার দেখি কেন?
ওখানে ওই গন্ডগোল করো না তো।
আর একটা খেয়ে দেখি আপনাকে, একটা খেয়ে হলে ভালো পয়সা হলে দিয়ে দেবো।
আরে ফুচকা দেখা কিছু নাই আর।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো তুমি একটু হাতে হাত ভরছো কেন? ওখানে এক হাতে খেচো ভরছো, ওটার ব্যবসা।
আমি পনেরোটা ফুচকা খেলাম।
আরে খেলা ঠিক আছে, তুমি যে হাতে খেয়েছো সেই হাতে বের করো।
আপনি জানেন।
আরেকজন আরেকজন তো খাবে, তোমার ঠিকই, তোমার
আমি এটা গোটাটাই খেয়ে নেবো, ভালো হলে।
খাবে তো।
আমি এটা গোটাটাই খেয়ে নেবো।
সে খেতে পারো তুমি।
আপনি পয়সা দিন, আমি খেয়ে নেবো এটা গোটাটা। আমার কাছে
কেন পয়সা দেবো?
আমার কাছে পয়সা নাই, ঝগড়া লাগাইছে। আমি গোটাটাই খেয়ে নেবো এটা।
পয়সা নাই তো আমি খাবো না।
আপনি যান, আপনি যান। আপনি খাবেন?
না, আমি খাই না।
ফ্রিতে খাওয়াবে, ভালো লাগে ফুচকা।
আমি ওসব খাই না।
তা খান না তো, এখানে দাঁড়ালেন কেন তা?
আমি এখন লোক খুঁজছি।
হ্যাঁ, ফুচকাওয়ালার কাছে লোক খুঁজছেন, যান সামনে যান।
খাবেন খাবেন? আমি দেখছি আমার মুখের দিকে মনে হচ্ছে আমাকে ধরে মারবেন আমাকে,
আশ্চর্য ব্যাপার তো,
এরকম করে দেখছেন কেন আমাকে?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
খাবেন তো? না, আমি এটা গোটাটা খেয়ে নেবো, সব ফুচকা খেয়ে নেবো আমি এখানে, কিন্তু পয়সা দেবো না, এত বাজে ফুচকা।
খাও না রে বাবু,
गजब बेइज्जती है।
পয়সা না দিলে হয়, বাজে হলে খাবা না তুমি।
চললাম, কিছু মনে করো না,
বললাম তখনই তো বললাম তোমাকে আমি বসে গেছিলাম তো আমি।
চলো। বেশ, এইদিকে একবার তাকাও, ওই দেখো দেখো ক্যামেরা হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ
তুমি এদিকে দাও, তাকাও, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের আমাদের আমি চিনি।
তোমার সাথে একটা prank video করছিলাম, হ্যাঁ তুমি ঠিকই চিনতে পেরেছো আমাকে প্রথমে। তোমার কাছে সত্যিই বলছি, হুম এসো। সত্যি বন্ধুরা এখানে ফুচকা খুব ভালো। আমি ওখান থেকে যাচ্ছিলাম কান্দি থেকে prank করার ভিডিওটা ওখানে করতে পারিনি, দিয়ে ভাবলাম যে কাকু ফুচকা কাকুর সাথে prank করি। তো চলো লাস্টে তোমাদের সাথে দেখা হচ্ছে। অফ করো ক্যামেরা, অফ করো।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে চ্যানেলটিকে ফলো করে দাও। মানে চ্যানেলটি মানে আমার ফেসবুকটা কি বলতো, তোমাদেরকে আগের দিন ভিডিওতে বলা হয়নি নিশ্চয়। আমার ফেসবুকটা কি বলতো, আমার আগে ফেসবুকটা মানে নর্মাল ফেসবুক ছিল, সেই ফেসবুকটাকে প্রফেশনাল ফেসবুকে কনভার্ট করা হয়েছে। তো তার জন্য তোমাদেরকে অ্যাড ফ্রেন্ড দেখাবে, মানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে ওটা আমাকে ফলো হয়ে যাবে। তো তোমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও যদি ফেসবুক থেকে দেখো, আর যদি ইউটিউব থেকে দেখো, যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো এরকম মজার ভিডিও পাওয়ার জন্য। আর এমনিতে ব্লগ ভিডিও বানাই, ব্লগ ভিডিওগুলো আমি ফেসবুকে দিই না, আমি এমনি prank ভিডিওগুলো শুধু ফেসবুকে দিই। আর আমার ইউটিউবে ইউটিউব চ্যানেলে prank, ব্লগ, শর্ট ভিডিও সব কিছুই ছাড়ি। তো ভিডিওগুলো কেমন হয় অবশ্যই জানিও বন্ধুরা, কমেন্ট করো। তো ভিডিওগুলো একটু শেয়ার করে দিও বন্ধুরা। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে বলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। তো চলো আজকে আবার একটা অন্যদিন আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। তো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, বাই বাই। তো এখন সকালবেলা হয়ে গেছে, তো চলো মানে রাত্রে ভিডিওটা এডিটিং করেছিলাম তো তো রাত্রে ক্লিপটা দেওয়া হয়নি, তাই সকালে উঠেই দিচ্ছি। তো চলো টাটা, বাই বাই।